কি কি রান্না করলে?
আজকে একদম শর্টে সেরে দিয়েছি, কোনো তরকারি না কিছু না, একদম অল্প কিছু রান্না করেছি। হ্যাঁ, তারপর এবার রাতে কী হবে সেটাই ভাবা হবে সন্ধ্যাবেলা।
তাহলে বলো।
আচ্ছা, এই তো ভাত আছে, লেবু আছে, এই যে পেঁপে সেদ্ধ করেছি, আর নুন কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখেছি।
এটা কি?
সারাক্ষণ তোর বাবা কি পেঁপে সেদ্ধ খাবে, দুপুর ভাতের সঙ্গে কি পেঁপে।
আর কি?
আর কি এই যে উচ্ছে আলু পেঁয়াজ বেশি করে ভেজেছি, অনেকদিন তেতো খাওয়া হয়নি, এই জন্য আজকে বেশি করে করে তেতো খাবি আজকে। এই যে তুই ভালোবাসিস তার জন্য ওই আবার কই মাছ নিয়ে এসছে, তেল কই বানিয়েছি,
হুম।
তেল কই বানিয়েছি, একটু বেশি করে তেলটাই দিয়েছি, কেন তেল কই তো তেল একটু না থাকলে। দু পিস মাছ দিই তোকে, দুটো খাবি তো?
হ্যাঁ দাও।
বাবাও খুব পছন্দ করে এই মাছটা, আমারও ভালো লাগে। তো বন্ধুরা আজকে অল্পই কিছু মানে বানিয়েছি, তরকারি কেউ খেতে চাইছে না বলে একদম তরকারি বানাইনি আজকে। মাছ সেদ্ধ আর ভাজা দিয়েই আজকে মানে দুপুরের খাওয়াটা হবে। দেখা হবে কালকের ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।